Morning Shreyansh, নমস্কার। সবাইকে ফ্লাইং কিস করে দাও। বলো আমার, বলো আমার নাম শ্রেয়াংশ। বলো তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ, টাটা করে দাও, টাটা। হ্যাঁ, পিতা পুত্র করে দাও। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা ভালো আছি। অনেক সকাল সকাল উঠেছি আজকের। আহ একটু কাজ ছিল, প্রথমত দোকানের কাজ, আবার দোকানের একটা কাজের ছেলে, সে অসুস্থ, জ্বর, তা যার জন্য একটু সমস্যা হয়ে গেছে। কাজের কমিউনিকেশন একটা সেটিংস থাকে, সেটাকে একটু ওলট পালট হয়ে গেছে। আবার একটা ছেলেকে কলকাতায় পাঠাতে হয়েছে, এই যে শ্রেয়াংশ আবার নিয়ে চলে এসছে মোবাইল, তারা আবার মোবাইল আগে করে দিতে হয়। তা যাই হোক, আর একজন গেছে কলকাতায়। তা বাজারে আর যেতে পারিনি আমি। সকাল সকাল উঠলে কি হবে, দোকানের কাজ করে শ্রেয়াংশকে রেডি করে অন্যান্য কাজ ছিল সেগুলো করলাম, তা যার জন্য আর বাজারে যেতে পারিনি। আর এমন কিছু বাজারও নয়, টুকটাক একটু আধটু বিস্কুট, একটু আধটু ধনে পাতা, এই সমস্ত বাজার ছিল। তা আমাদের যে কাজের ছেলেটা আছে তাপস, খুব ভালো ছেলে, সেটাকে দিয়ে বাজারটা করিয়ে নিলাম। ও বাজারটা করে দিয়ে যাবে। যাই হোক, আর আমাদের প্রার্থনা হয়ে গেছে, আর চিয়া সিড খাওয়া হয়ে গেছে। এবার একটু চা খাবো, চুমকি চা করছে। চায়ের পর আবার চুমকি লাঞ্চের প্রিপারেশন করতে লেগে যাবে, ওরা যে স্কুল আছে। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
যে করেছিলাম তাল দিয়ে দুধ দিয়ে তাল ক্ষীর, শ্রেয়াংশকে একটু দেবো খেতে, আজকে একটু দেবো, আর আমার আমি খাবো রুটি দিয়ে।
শ্রেয়াংশের মা কালকে তালের এই যে তাল ক্ষীর করেছিল, এখন শ্রেয়াংশ নিয়ে বসেছে, সেটা খাবে। এই রুটি দিয়ে খেতে হয় বাবা, শুধু শুধু খেতে নেই। হুম, রুটি দিয়ে খেতে হয় তাল ক্ষীর।
দেখো সব ঠিক আছে, মিষ্টি সব ঠিক আছে, টেস্ট বাটি বাটি টেস্ট কেমন?
বাটি বাটি খেয়ে না, বাটি বাটি
গন্ধটাই হেভি লাগে, যাই বলো।
আহ মানে তুই খাচ্ছে দেখো।
শ্রেয়াংস এত বোকা, শুধু শুধু খাচ্ছে, রুটি দিয়ে খেতে হয়, বোকা ছেলে।
হ্যাঁ, সে হাম হাম করে খেয়ে নিচ্ছে।
দেখো,
ও ভেবেছে এটা সুজি পায়েস।
ও হ্যাঁ ওই হলো। অনেকে আবার তালের পায়েসও বলে, কিন্তু আমরা তাল ক্ষীর বলি। যাই হোক, তাহলে তুমি রুটি দিয়ে পরে খেয়ে নিও স্কুলে দিয়ে এসে আমাকে।
ওই দেখো কি খাচ্ছে দেখো। চুমকি বেরিয়ে গেল স্কুলে, ওদিকে বৃষ্টি প্রচণ্ড শুরু হয়ে গেছে, তার মধ্যে এই যে বেরিয়ে গেল স্কুলে।
আজকেও রেনকোট পরতে হলো কারণ বৃষ্টি হচ্ছে।
চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রেনকোট পরে যেতে হয়েছিল, একদম সব ভিজে গেছে, রেনকোটও মানছে না, এমন বৃষ্টি হচ্ছে। তা যাই হোক, চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। এবারে ফ্রেশ হয়ে আসছি। আসছি বাবু, এই যে নিচে টিভি দেখছে। শ্রেয়াংসের টিফিন ওর মা করে দিয়ে গেছে। টিফিন বলতে কি, ও শুধু ওই তালক্ষীর খেয়েছে, আর কিচ্ছু খায়নি। আর তালক্ষীর যত দেবেন ও খাবে, অন্য কিছু খাবে না। রুটি দিয়ে খা, মুড়ি দিয়ে খা, না, ও শুধু শুধু খাবে। যাই হোক, চুমকিকে স্কুলে দিয়ে চলে আসলাম। বৃষ্টি তো মোটামুটি হচ্ছে। আর এই যে আজকের আমার টিফিন, ফোনটা চলে আসলো। আজকে আমার টিফিন পছন্দের সুস্বাদু তালক্ষীর আর রুটি। তা খেয়ে নি, খেয়ে নিয়ে আবার দোকানের কাজ আছে, করতে হবে। হ্যাঁ, একটু আগে শুয়েছে, এতক্ষণ ছিল।
খেয়েছে কিছু আর কলা খাইনি?
ও জল বিস্কুট খাইয়েছি। না, ওর পেটটা মনে হচ্ছে ডিস্টার্ব আছে। হ্যাঁ, ও তাল আমি যখন খাচ্ছিলাম তখনও খেলো না।
হ্যাঁ খাইনি,
না, কিসে এসছো?
গাড়িতে তার নামই দিল গাড়ি।
ও ইয়ে চলে এসছে।
যাও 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 উপরে যাও। আমার সেই ও তাহলে ওকে একটু কারমোজাইম খাইয়ে দেবে কিন্তু।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, ওকে একটু কারমোজাইম, কিন্তু ঘুমাচ্ছে তো।
এখন দরকার নেই, আমি চান করে বেরোলে ওই কারমোজাইম খাইয়ে দেবে। আমি সেই লেজা ভাজবো। বসে গেছে শ্রেয়াংস, বসছে না। আগে তিতো দিয়ে খেয়ে নাও। আর এই যে গরম গরম ইলিশ মাছের লেজা ভাজা টক ডালের সাথে, আর ট্যাংরা মাছ আছে। শ্রেয়াংস বস বস, মাছ ভাজা দিয়ে খাও। বসো বসো, বসতে হয় শ্রেয়াংস, বসো। হ্যাঁ হ্যাঁ খাবে লেজা ভাজা দিয়ে, আমি দিচ্ছি খাইয়ে, গরম গরম লেজা ভাজা। তাল দেখুন, ইলিশ মাছের লেজা খেতে পারে না, ভাজা খেতে পারে না। লেজা সবসময় আমিই খাই।
বাড়িতেও আমি খেতাম, বাড়ি ও বাড়িতে, এখানেও তাই।
প্রচুর কাঁটা।
হুম, প্রচুর কাঁটা। ভাজা মাছ লেজা ভাজা কাটা তো একটু হবে, ও কাটা চিবিয়েই খেয়ে নেওয়া যায়।
হ্যাঁ,
হ্যাঁ, ওরকমভাবে বাঁচে। হুম। আর এই যে শ্রেয়াংসের জন্য চলে এসছে ট্যাংরা মাছের ঝাল ধনে পাতা দিয়ে, একটুখানি খেয়েছে ও, মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছে অল্প।
আমাদের দোকানের সামনে একটা নতুন মিষ্টির দোকান হচ্ছে, রেস্টুরেন্ট হচ্ছে আমাদের দোকানের সামনে, আমাদের দোকানের উল্টো দিকে। আজকের দোকানে কেউ নেই, ওই জন্য চলে আসলাম দোকানে। একটু দোকানে বসতে হবে, একটা কাজের ছেলে অসুস্থ, জ্বর, আর বাদ বাকি কাজের ছেলেরা একটু বাইরে কাজের চাপ আছে বলে বেরিয়েছে, ওই জন্য আমাকে দোকানে বসতে হচ্ছে। একটু দোকানে বসেছি।
চা খাচ্ছে, একটু চা করে দিলাম। শ্রেয়াংস আজকে বাইরে যায়নি, বাজারে যায়নি, কান্নাকাটিও করেনি, ওর শরীরটা ভালো নেই, সেরকম কিছু খেতেও পাচ্ছে না। ভালোই হয়েছে বাজারে যায়নি আজকে, একটু বিস্কুট আর চা খাক। আর এদিকে খবর শুনছে শ্রেয়াংস, উবাই খেতে বসেছে যে ঢ্যাঁড়স আর কুমড়ো একটু তরকারি আছে।
আজকে শ্রেয়াংস তো বাইরে যায়নি, গুড বয় হয়েছে, আর ওর শরীরটাও মনে হয় ভালো নেই, পেটটাও ভালো নেই, বলতে পারে না তো এখন, যার জন্য নিজে থেকেই আজকে বেশি জেদাজেদি করেনি।
কোনো জেদই করেনি আজকে যাওয়ার।
তো যাই হোক, আর বেশি রাত করবো না, তাড়াতাড়ি কদিন ধরে একটু দেরি হয়ে যাচ্ছে। তা যাই হোক, খাওয়া দাওয়া সেরে এডিটিং করব, এডিটিং করে তারপরে শুতে যাব। আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, টাটা
শ্রেয়াংস টাটা।
টাটা।